বাঙালি আছি বহির্বিশ্বে, বাংলাদেশের পতাকা বুকে লালন করে, বাংলাদেশের সবুজের পতাকা বুকে লালন করে। আমরা যে ভূমিকা রাখতেছি অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে আমাদেরকে তেমনভাবে মূল্যায়ন দেওয়া হচ্ছে না। এই মূল্যায়নটা দেওয়ার জন্য আমি আকুল আবেদন জানাচ্ছি। এবং পাশাপাশি আমি বলতেছি, আমাদের অর্জন দেখেন, আমরা এখন 50 বছরে আমরা বলি যে আমাদের রাজনৈতিক যে উন্নয়নটা, সাংস্কৃতিক উন্নয়নটা একটা ইনস্টিটিউট হিসাবে, রাজনৈতিক যে গণতান্ত্রিক যে ইনস্টিটিউট যেটা, যেমন আমরা এই দেশে ইংল্যান্ডে বসবাস করতেছি, তাদের যে গণতান্ত্রিক পলিসি যেটা বা ডেমোক্রেটিক যে ফ্রিডম যেটা, এইটা আমাদের দেশে ডেভেলপ হওয়ার আরও কিছু বাকি আছে। কিন্তু অর্থনৈতিকভাবে আমরা অনেক সফলতা অর্জন করেছি, আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছি, আমাদের কৃষিক্ষেত্রে অনেক উন্নয়ন হয়েছে। দেখেন, আমাদের জনসংখ্যা ছিল অনেক বিপজ্জনক অবস্থার মধ্যে, আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। এই লুটনের মধ্যে স্বাধীনতা সংগ্রাম পরিষদ গঠন করা হয়েছে, যারা প্রবাসী আছিল। এই ইংল্যান্ডের মধ্যে স্বাধীনতা সংগ্রাম পরিষদ গঠন করছে। তারা যারা পরিশ্রম করছে দিন রাত্রি, তাদের পরিবার পরিজনের কাছে পয়সা না দিয়ে এই পয়সাগুলো তারা কালেক্ট করে নেতৃত্বটা এই পয়সাগুলা মুক্তিযোদ্ধার জন্য তারা পাঠাইছে। স্থানীয়ভাবে আমি জেনেছি এই লুটনে যখন মিছিল নিয়ে তারা যাইতে চাইছে, তখন পাকিস্তানিরা তাদের উপর আক্রমণ করছে। আক্রমণের মধ্যে একটা বিরাট মাইর হইছে, ওই মাইরের মধ্যে একজন বাঙালি শহীদ হইছে, ওই পাকিস্তানিদের হাতে শহীদ হইছে। আমরা স্বাধীনতা পেয়ে আমরা গর্বিত এবং আমাদের অর্জন, এই ধারাবাহিকতাকে আমাদেরকে লালন করতে হবে। আমাদেরকে ভুলে গেলে চলবে না যে এখন আমরা 50 বছর হয়েছে, আমরা স্বাধীন হয়েছি, ইংল্যান্ডের কোনো ভূমিকা নাই। ইংল্যান্ডে যারা বাঙালিরা ছিল তৎকালীন সময় তাদের কোনো ভূমিকা ছিল না, এরা আবার কি, এদেরকে আমরা কেন মূল্যায়ন করব, এরা কি মুক্তিযোদ্ধা হিসাবে কেন আমরা মূল্যায়ন করব? এই যে হীনমন্যতা, এই হীনমন্যতা থেকে বেরিয়ে এসে আমাদেরকে এই জিনিসগুলাকে বুকে লালন করে তাদেরকে মর্যাদা দিয়ে আমরা উন্নতির দিকে, উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে, না হলে আমরা দ্বিধা বিভক্ত হয়ে পড়ব।